আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ভাই, আমরা আসছি নীলফামারীতে, অর্থাৎ সৈয়দপুর থেকে একটু কাছেই, নীলফামারী জেলাতে। আমরা এখানে একটা প্রোগ্রামে আসছি, মসজিদ ভিত্তিক একটা প্রোগ্রামে আসছি। আমি একটা রোড দিয়ে হাঁটতেছি, এটা হচ্ছে সেনানিবাস এলাকা, এটা সেনানিবাস এলাকা। আমি হাঁটতেছি একটা দোকানের সন্ধানে, কিন্তু আমি দোকান দেখতে পাচ্তেছি না। অনেক দূর হেঁটে আসলাম, দোকানে আমার কিছু কাজ আছে। এই দেখেন উঁচু উঁচু বিল্ডিং, এই দেখেন উঁচু উঁচু বিল্ডিং, এই দেখেন এই যে ক্যান্টনমেন্ট পাবলিক অ্যান্ড স্কুল, সরকার মোল্লা মাদ্রাসা। এবং রাস্তায় মোটরসাইকেলের সারি দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন এখানে বড় বিশাল একটা বিল্ডিং, এই দেখেন।
আমরা আবার ফিরে আসলাম সেই রিসর্টে, যেখানে আমাদের সম্মেলন।